নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ সংবাদ আছে এবং প্রথম সংবাদটা হলো, প্রশান্ত মহাসাগরের দিকে যাচ্ছে যুক্তরাষ্ট্রের বি টু বোমারু বিমান, যেটাকে বলে স্টেলথ ফাইটার। এই স্টেলথ বিমানগুলি, এগুলি কিন্তু রাডার ফাঁকি দিয়ে যেতে পারে। এক একটা বোমারু বিমানের দাম one point two billion dollar. চিন্তা করতে পারেন কত হাজার বা লক্ষ কোটি টাকা, one point two billion dollar each. তো এই একাধিক বি টু স্টেলথ বোমারু বিমান আমেরিকার পশ্চিম উপকূল থেকে প্রশান্ত মহাসাগরের দিকে অগ্রসর হচ্ছে বলে জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। এবং এটি iran এ সম্ভাব্য হামলার প্রস্তুতি নাকি তেহরানের উপর কূটনৈতিক চাপ তৈরির কৌশল তা স্পষ্ট নয়। এই বি টু স্টেলথ ফাইটার এমন বিশাল বোমা বহনে সক্ষম যা iran এর ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনায় আঘাত হানতে পারে। আপনারা জানেন যে যেই পরিমাণে বাংকার বাস্টার বোমা দরকার iran এর পারমাণবিক স্থাপনা, যেটা অনেক মাটির নিচে, সেই বোমাগুলি বহন করার ক্ষমতা ইসরায়েলির ফাইটারের নাই এবং সেটা বি টু স্টেলথ ফাইটার সেটা অনায়াসেই করতে পারে। তো এই পরিস্থিতিতে আপনারা জানেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি দুই সপ্তাহ সময় নিয়েছেন সিদ্ধান্ত নেওয়ার iran iran কে নিয়ে। তিনি দুই সপ্তাহ সময় দিতে চান, তবে এটাও বলেছেন যে two weeks is the maximum time, এর আগেও তিনি সিদ্ধান্ত নিতে পারেন। এবং ইতিমধ্যে জানানো হয়েছে যে iran এ যুক্তরাষ্ট্রের হামলার যেই পরিকল্পনা মিলিটারি থেকে করা হয়েছে, সেই পরিকল্পনায় তিনি অলরেডি অনুমোদন দিয়েছেন। তো নিউ ইয়র্ক টাইমসের মতে এয়ার ট্রাফিক কন্ট্রোলের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রের মিজৌরির হোয়াইটম্যান বিমান ঘাঁটি থেকে একাধিক বি টু বোমারু বিমান উড্ডয়ন করেছে এবং কিছু ফ্লাইট ট্র্যাকার সেই বিমানগুলি ট্র্যাক করেছে এবং তারা জানিয়েছে যে সেগুলি প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ, আমেরিকার দ্বীপ গুয়ামের উদ্দেশ্যে যাচ্ছে এবং গুয়াম হইছে ওই এলাকায় আমেরিকার একটি বিশাল সামরিক ঘাঁটি। আল জাজিরার খবরে বলা হয়েছে যে বি টু বোমারু বিমানগুলি ভারত মহাসাগরের দিয়াগো গার্সিয়া ঘাঁটিতে স্থানান্তরের উদ্দেশ্যে উড্ডয়ন করা হয়েছে। দিয়াগো গার্সিয়াতে এই বিমানগুলি মোতায়েনের মানে হলো এই ঘাঁটি থেকে ওড়ার পর একবার মাত্র জানা জ্বালানি নিয়ে অর্থাৎ রিফুয়েলিং করে বোমারু বিমানগুলি iran এ হামলা চালাতে পারবে। বি টু বোমারু বিমানগুলি তিরিশ হাজার পাউন্ড ওজনের বাংকার বাস্টার বোমা বহনে সক্ষম, যা iran এর ভূগর্ভস্থ ফর্দো পারমাণবিক স্থাপনায় হামলার জন্য ব্যবহার করা হতে পারে বলে অনুমান করা হচ্ছে। তো একটা একটা বিশাল খবর, এবং আমরা সবসময় এগুলি একটা মানে ফ্লাইট এনথুজিয়াস্ট থাকে যারা নাকি এগুলি লক্ষ্য রাখে যে বি টু কোথায় যাচ্ছে। আমেরিকার বি টু যখনই কোথায় কোথাও যায়, আমরা দেখেছি যে সেইখানে এটা যুদ্ধের কাজেই ব্যবহার করা হয়। এবং আমরা গত পরশুদিনও দেখেছি যে ব্রিটেন থেকে ছত্রিশটা বোমারু বিমান সেটা মিডল ইস্টের দিকে রওনা হয়েছে। তারপরে আমরা দেখেছি যে ইউএসএস কার্ল ভিনসন যেই রণতরী, তো সেইগুলি চায়না সাগর থেকে তারা রওনা হয়েছে মিডল ইস্টের দিকে। অর্থাৎ একটা কিছু ঘটবে দুই তিন দিনের মধ্যে, এটা বোঝা যাচ্ছে যে তারা তাদের শক্তি সঞ্চয় করতেছে চারিদিকে। এবং কাতার থেকে কাতারের যেই ছাউনির বাইরে যেই ফাইটার জেটগুলি ছিল সেগুলি তারা অন্যত্র সরিয়ে নিয়েছে। একমাত্র ছাউনির মধ্যে ভিতরে যেই জেটগুলি আছে সেগুলি তারা কাতারে রেখেছে। সো তাদের বেসগুলি তারা পরীক্ষা নিরীক্ষা করতেছে এই মুহূর্তে, যাতে iran যেটা বলেছে যে আমেরিকার আমেরিকা যদি এই যুদ্ধে অংশ নেয় তাহলে মিডল ইস্টে, মধ্যপ্রাচ্যে তাদের যেই বিভিন্ন দেশে যেই ঘাঁটিগুলি আছে সেই ঘাঁটিগুলি তারা আক্রমণ করবে। এবং আমরা সেই আমেরিকার হুঁশিয়ারিও শুনেছি, বলেছে যে আমেরিকার কোনো স্থাপনায় যদি হামলা করা হয়, iran হামলা করে, তাহলে iran এর ওপর এমন আঘাত হানা হবে যেটা iran আর কখনো দেখেনি এর আগে। So very very interesting story. তো এর মধ্যে আমাদের স্টোরি আরেকটা আসছে, আমাদের Bangladesh থেকে স্টোরি। এইখানে হেফাজতের নেতা পাঁচশো কত নাম্বার, পাঁচশো একের কাস্টমার আর কি, পঞ্চাশ হাজার টাকা পার নাইট ভাড়ায় খাটে, সেই মামুনুল হক, তিনি বলেছেন ঐক্যবদ্ধভাবে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। তো তিনি কি সেই অবস্থানটি ঢাকায় বসে নিচ্ছেন নাকি তিনি অলরেডি তেহরানে হাজির হয়েছেন, সেই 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 জিনিসটা একটু জানতে ইচ্ছা করতেছে। Bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক বলেছেন, ইসলামী বিশ্বের সকল শক্তিকে এখন ঐক্যবদ্ধভাবে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। মধ্যপ্রাচ্যের দেশগুলোকে তাদের আকাশপথ ইসরায়েলের জন্য নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই মুহূর্তে দ্বিধাহীন ও আপোষহীন ইনসাফের পক্ষে অবস্থান নেওয়া জরুরি। আচ্ছা, তুমি মধ্যপ্রাচ্যকে তিনি ই দিয়েছেন, পরামর্শ দিয়েছেন তাদের আকাশ আকাশপথ বন্ধ করে দিতে। আচ্ছা, মধ্যপ্রাচ্য কি করবে সেটা মধ্যপ্রাচ্যের ব্যাপার, কিন্তু মামুনুল হক কি করবে সেটা তো তিনি সিদ্ধান্ত নিতে পারেন, তাই না? তিনি যেহেতু দ্বিধাহীন এবং আপোষহীন ইনসাফের পক্ষে অবস্থান নিতে চান, তাহলে ওনাকে তো কেউ মানা করে নাই, মানা করেছে? উনি তো সোজা iran এ হাজির হতে পারে। তো তিনি বলেছেন যে iran ও অবৈধ ইহুদি রাষ্ট্র ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধ কেবল ভূরাজনৈতিক সংঘাত নয়, এটি ইনসাফ বনাম দখলদারিত্বের একটি স্পষ্ট রূপ। iran যে সাহসিকতায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তা বিশ্ব মুসলিম উম্মার জন্য একটি আত্মমর্যাদাময় দৃষ্টান্ত। এটি কেবল iran নয়, সারা মুসলিম জাতির অস্তিত্ব ও আত্মরক্ষার লড়াই। তাহলে তিনি যে বললেন যে ইনসাফ এবং আত্মমর্যাদার একটা প্রতিকৃতি iran, এবং তাহলে তো এটা ভালো জিনিস। তিনি সেইখানে চলে যাচ্ছেন না কেন? তিনি ঢাকায় বসে বসে তিনি লেকচার দিচ্ছেন, বিষয়টা কি? বিষয়টা কেমন যেন মনে হচ্ছে না, ওনার তো যাওয়া উচিত। তো এমন হতে পারে যে তিনি যেতে চাচ্ছেন না এখন, কারণ এখন গেলে তো কোনো কিছু হবে না, খালি আকাশের দিকে তাকাবে আর বুম হয়ে যাবে, তাই না? তো সেটা না করে তিনি হয়তো চাচ্ছেন যে সেনায় সেনায় যুদ্ধ হলে ওইখানে তিনি যাবেন, কারণ ইসরায়েলের যেই কামান আছে তাদের তো খাবার দরকার, ক্যানন ফডারের দরকার আছে। তাহলে তখন তো ওই খাবার সাপ্লাই না দিলে তো সেই কামানগুলি কি হবে, পাগল হয়ে যাবে, তাই না? তো সেইখানে মামুনুল হকের হয়তো দরকার পড়তে পারে। সো গ্রাউন্ড ইনভেশনের জন্য হয়তো ওয়েট করতেছে, এবং সেটা সহজেই তখন তিনি ওই <laughs> কামানের খাদ্যে পরিণত হতে পারবেন, সেই ভরসায় হয়তো তিনি আছেন। তো যাই হোক দর্শক, মজার একটা ঘটনা ঘটেছে এইখানে। আমরা দেখেছি iran এর এই গতকালকে iran এর দুইজন শীর্ষ কমান্ডারকে ইসরায়েল হত্যা করেছে। আচ্ছা, আপনারা এই পর্যন্ত শুনেছেন যে ইসরায়েলের কোনো কমান্ডার iran ইরানি বাহিনী হত্যা করেছে? শুনেছেন? আমরা তো Bangladesh এ শুনতেছি খালি যে iran জিতে যাচ্ছে, iran জিতে যাচ্ছে। iran এর কিন্তু অর্ধেক এই শেষ, iran এর অর্ধেক রকেট লঞ্চার অকেজো হয়ে গেছে, iran এর আকাশ টোটালি ইসরায়েলের দখলে, iran এর যেই সেনাবাহিনীর যে চেইন অফ কমান্ড আছে তাদের চেইন অফ কমান্ডের ফিফটি পার্সেন্ট মানে টপ টপ যত কিছু আছে সব শেষ। এবং কালকে আরও দুইজন গেছে, এবং এই দুইজনের একজন ছিল তিনি ইসরায়েল ধ্বংস করার তিনি পরিকল্পনা সাজাচ্ছিলেন আর কি, তিনি হইছে প্রধান architect how to destroy Israel. কিন্তু সেই ইসরায়েল ডিস্ট্রয় করার সেই কারিগর তিনি নিজেই ডিস্ট্রয় হয়ে গেলেন। এটা কেমনে হলো? এটা কি তিনি গোনায় নিলেন না যে ইসরায়েলকে ধ্বংস করতে এলে যে ওনারও ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে?
তো এনিওয়ে, একটা মজার নিউজ নিউ ইয়র্ক টাইমস ছেপেছে। তো এই নিউজটা পড়ে আমার মনে হলো যে আয়াতুল্লাহ আলী খামেনি iran এর সর্বোচ্চ সুপ্রিম লিডার, ডোনাল্ড ট্রাম্প যাকে বলে সো কল্ড সুপ্রিম লিডার, কারণ ডোনাল্ড ট্রাম্প আবার তার চাইতে বড় কাউকে দেখতে পারে না। ডোনাল্ড ট্রাম্প নিজেই ভাবে তিনি একজন সুপ্রিম লিডার, সুতরাং তিনি ওই আয়াতুল্লাহ আলী খামেনির সুপ্রিম লিডার টাইটেলে একটু একটু নাখোশ, একটু জেলাস ফিল করে, এই জন্য তাকে বলে সো কল্ড সুপ্রিম লিডার, আমার চাইতে কেউ বড় লিডার নাই। এনিওয়ে, তো এই সুপ্রিম লিডারের মনে হইতেছে যে বিন লাদেনের রোগে পেয়েছে। তো বিন লাদেন যে দেখতেন না, বিন লাদেন কখনো প্রকাশ্যে বের হতেন না, বিন লাদেন কোনো টেলিভিশন, ফোন কোনো কিছু ব্যবহার করতেন না, তিনি মেসেজ চালাচালি করতেন সেই কুরিয়ার দিয়ে, সেই মান্দাতার আমলের রানার ছুটেছে রানার, সেই চিঠি নিয়ে ওইভাবে, তাও একজন কুরিয়ার না, এটা মাঝপথে আবার চেঞ্জ হইতো, তারপরে আবার চেঞ্জ হইতো, কারণ তার একটা সেই বোমাতঙ্ক, এটাকে বলে বোমা আতঙ্ক, মানে বোমার আতঙ্ক। তো ইসরায়েলের বোমার মধ্যে তো আলী খামেনির নাম লেখা আছে, এবং ইসরায়েল বলে দিয়েছে যে আলী খামেনিকে এখন নিকেশ করা হবে, সাদ্দাম হোসেনের অবস্থা তার হবে। তো যাই হোক, এই আলী খামেনি এখন সেই বিন লাদেনের মতো গুহায় গুহায় বসবাস করার করতেছে, এবং সেই বিন লাদেন রোগে তাকে পেয়েছে, বোমাতঙ্কে পেয়েছে। তাই তিনি এখন আর ফোন ব্যবহার করেন না, টেলিভিশন ব্যবহার করেন না, তিনি প্রকাশ্যে আসেন না, তিনি আত্মীয় পরিজন নিয়ে, বউ পোলাপান নিয়ে তিনি এখন মাটির নিচে আছে। অথচ আমাদের Bangladesh এ নাকি নিউজ ছাপে যে বিবি নেতানিয়াহু অজ্ঞাত স্থানে আত্মগোপনে আছে। এটা হচ্ছে Bangladesh এর নিউজ, বিবি নেতানিয়াহু অজ্ঞাত স্থানে আত্মগোপনে আছে। আমি তো দেখি বিবি নেতানিয়াহু প্রায় ডেইলি কারো না কারোর সাথে দেখা করতেছে, বিভিন্ন জায়গা পরিদর্শন করতেছে, কিন্তু আমরা তো আলী খামেনিকে দেখতেছি না। তো এইটাই হচ্ছে জিতার নমুনা। যাই হোক, তো নিউ ইয়র্ক টাইমস লিখেছে যে গুপ্ত হত্যার শঙ্কায় উত্তরসূরি ঠিক করে রেখেছেন খামেনি। ইসরায়েলের হামলার পর নিরাপত্তার স্বার্থে নিজ বাসভবন ছেড়ে বাংকারে আশ্রয় নিয়েছে iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি সরাসরি যোগাযোগ প্রায় বন্ধ করে দিয়েছেন। যোগাযোগের জন্য মোবাইল বা কোনো প্রযুক্তি ব্যবহার করছেন না, কেবল একান্ত বিশ্বস্ত দূতের মাধ্যমে সেনা কর্মকর্তা ও অন্যদের সঙ্গে যোগাযোগ করছেন।
দেশের শীর্ষ নেতাদের কেউ নিহত হলে যেন শৃঙ্খলা ধরে রাখা যায় সেজন্য খামেনি বিকল্প নেতৃত্বের একটি তালিকা তৈরি করেছেন। তবে সেই তালিকায় তার ছেলে তার ছেলে নাম নেই। তিনি তিনজন জ্যেষ্ঠ নেতার অনুমোদন দিয়েছেন যাতে খুব তাড়াতাড়ি উনি নিহত হলে খুব দ্রুত তার উত্তরসূরি নির্বাচন করা যায়। আমরা দেখেছি কিন্তু তিনি এই উত্তরসূরি নির্বাচন করা মানে তিনি বুঝে গেছে, গায়ে জ্বর এসে গেছে। এর আগেও আমরা দেখেছি যে যখনই একজন ওই গদিতে বসে তিনি নিকেশ হয়ে যায়। এর এইটা হাইজবুল্লাহর ক্ষেত্রে দেখেছি আমরা, হামাসের ক্ষেত্রে দেখেছি আমরা, Islamic Revolutionary Guard Corps I R G C iran এর যেই প্রধান সামরিক যেই এলিট বলে তাদেরকে, কিন্তু কিসে এলিট তারা আমি জানি না, কিন্তু তাদের ফারদাফাই হওয়ার ঘটনা তো কিন্তু আমরা বারবারই জানি এবং এটা অনেকেই টিকা টিপ্পনি দিয়ে বলে থাকে যে এখন আলী খামেনি তিনি বেহেশতের টিকিট বিলি করতেছেন, অর্থাৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে পদে দিচ্ছেন এবং সেটা জানা যাচ্ছে যে তার ওনার বেহেশত কনফার্ম হয়ে যাচ্ছে। তিনি এনিওয়ে, ছিয়াশি বছর বয়সী খামেনির আশঙ্কা ইসরায়েল বা যুক্তরাষ্ট্র তাকে হত্যা করতে পারে, তাই সর্বোচ্চ নেতৃত্ব বাছাইয়ের দায়িত্বপ্রাপ্ত মজলিসে খোবরেগান ই রাহবারি বা নেতৃত্ব নির্ধারণে বিশেষজ্ঞদের পরিষদকে তিনি আগে ভাগেই বলে দিয়েছেন যেন তার দেওয়া নামের মধ্য থেকেই দ্রুত নতুন সর্বোচ্চ নেতা বেছে নেওয়া হয়। তো এই iran কিন্তু ডোনাল্ড ট্রাম্প এবং বিবি নেতানিয়াহুকে হত্যা করতে চেষ্টা করেছিল বেশ কয়েকবার, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস যে এখন আলী খামেনিকেই এই মৃত্যু পরোয়ানা নিয়ে তার গর্তে বসবাস করতে হচ্ছে। সে কিন্তু এই খামেনিরাই বারবার সারা বিশ্বে বিভিন্ন মানুষের নামে তারা ফতোয়া দিয়েছে, হত্যার ফতোয়া দিয়েছে, মাথার দাম ঘোষণা করেছে, এগুলো তারা করেছে। আমাদের এই মমিন যারা নাকি উগ্রপন্থী আর কি যারা আছেন জঙ্গি, তারা কিন্তু ফতোয়া দেওয়ায় ওস্তাদ, তারা মাথার দাম ঘোষণা করতে ওস্তাদ। কিন্তু এখন মাথার দাম নাই, কিন্তু তার মানে কোনো নাম নিশানা নাই, তিনি এখন গর্তে ইঁদুরের মতো বসবাস করতেছে। দর্শক, ইরানি কর্মকর্তাদের মতে যুদ্ধ চলছে দুইটা ফ্রন্টে, একটা হলো আকাশ ফ্রন্ট, আরেকটা হলো যেখানে মানে এই আকাশ মানে আকাশপথ যেটা, সেটা হলো ইসরায়েল iran এর সেনাঘাঁটি, পরমাণু স্থাপনা, জ্বালানি, বিদ্যুৎ কেন্দ্র সহ বিভিন্ন স্থানে আঘাত হানতেছে। এসব কিছুর অধিকাংশই তারা বলছে যে ঘনবসতিপূর্ণ এলাকায় ঘটতেছে এবং তারা স্বীকার করেছে যে এই পর্যন্ত বহু শীর্ষ সেনা কমান্ডার হারিয়েছে iran. আর দ্বিতীয় ফ্রন্টের যে যুদ্ধটা তারা বলছে যে এটা আরও জটিল যুদ্ধ, যা iran এর ভিতরে চলতেছে। এই বিশাল ভূখণ্ডের এই দেশটিতে ছড়িয়ে থাকা ইসরায়েলি গুপ্তচর ও দোসররা ড্রোনের মাধ্যমে বিদ্যুৎ কেন্দ্র এবং সামরিক স্থাপনায় হামলা চালাচ্ছে। শীর্ষ নিরাপত্তা ও গোয়েন্দা মহলে এই অনুপ্রবেশের সংখ্যা এতটাই বেড়েছে যে এই আয়াতুল্লাহ খামেনিও উদ্বিগ্ন। তো আমি বলেছিলাম যে এই iran এর ভিতরে মোসাদ এজেন্টরা ঘাঁটি গেড়ে বসেছে, তারা নাকি অস্ত্রের ফ্যাক্টরিও ওইখানে বানিয়েছে এবং সেই ড্রোন ফ্যাক্টরি সেখানে বানিয়ে বানিয়েছে। ইরানি নিউজই বলে যে iran এর অভ্যন্তরে মোসাদের ড্রোন ফ্যাক্টরি তারা উড়িয়ে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে। সুতরাং মোসাদ তো কাঁচা কাজ করে না, তাহলে কতগুলি ড্রোন ফ্যাক্টরি iran এর ভিতরেই থাকতে পারে মোসাদের দখলে, আপনারা চিন্তা করে দেখেন। And this is exactly what is happening in Iran. তো যারা নাকি অতি আহ্লাদিত উৎসাহী হয়ে বলতেছে যে এই যুদ্ধে ইসরায়েল হেরে যাচ্ছে, iran এর কাউকে কি আপনি ইসরায়েলে খুঁজে পাবেন? কিন্তু iran এর লোকজনই, মানে এই কমান্ডাররা, খোমেনিরাই iran এর ভিতরে মোসাদের লোকের ভয়ে তারা এখন অস্থির হয়ে পড়েছে। iran এর পার্লামেন্টের স্পিকার গালিবাফের উপদেষ্টা মাহাদি মোহাম্মদী এক বার্তায় বলেছেন, আমাদের নিরাপত্তা ও গোয়েন্দা ব্যবস্থায় বড় ধরনের ফাঁক ছিল, এটা অস্বীকার করার সুযোগ নেই। এক ঘন্টার মধ্যে আমাদের শীর্ষ কমান্ডাররা নিহত হয়েছেন। মাহাদি আরও বলেন, আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা হলো ইসরায়েলি হামলার আগে তারা দীর্ঘদিন ধরে যে প্রস্তুতি নিয়েছে iran এর অভ্যন্তরে, সেই খবরও আমরা পাইনি। কর্মকর্তারা বলছেন, ইরানি নেতৃত্বের প্রধান উদ্বেগ তিনটি: খামেনিকে গুপ্তভাবে হত্যা করতে চাওয়া, যুক্তরাষ্ট্রের সরাসরি যুদ্ধে যোগ দেওয়া এবং বিদ্যুৎ কেন্দ্র, তেল, গ্যাস শোধনাগার ও বাঁধ ইত্যাদির মতো গুরুত্বপূর্ণ অবকাঠামোতে হামলা। গুপ্তচর এবং হত্যা চেষ্টার সংখ্যা এতটাই তীব্র যে iran এর গোয়েন্দা মন্ত্রণালয় সব কর্মকর্তাকে মোবাইল সহ বৈদ্যুতিক যন্ত্রের ব্যবহার বন্ধ করতে বলেছেন। দুজন ইরানি কর্মকর্তা জানিয়েছেন, সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা ও সামরিক কমান্ডারদের বাংকারে অবস্থান করার নির্দেশ দেওয়া হয়েছে। সন্দেহজনক ব্যক্তি ও যানবাহনের গতিবিধি জানাতে এবং সংবেদনশীল এলাকায় ছবি বা ভিডিও না করতে প্রতিদিনই সাধারণ মানুষের প্রতি আহ্বান জানানো হচ্ছে।
iran এর সঙ্গে বহির্বিশ্বের যোগাযোগ অনেকটা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ইন্টারনেট ব্যবস্থা বন্ধ হয়ে যাচ্ছে, আন্তর্জাতিক ফোন কল বন্ধ। শত্রুদের ঠেকাতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশটির টেলিযোগাযোগ মন্ত্রণালয়। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের জনসংযোগ পরিচালক আলী আহমাদিনিয়া বলেন, ইন্টারনেট এখন বেসামরিক ব্যক্তিদের জন্য বিপজ্জনক হয়ে উঠেছে বলে মনে করছে আমাদের নিরাপত্তা বাহিনী, তাই বন্ধ রাখা হয়েছে। গত শুক্রবার iran এর সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল ঘোষণা দিয়েছে, যারা শত্রুর হয়ে কাজ করছেন তারা যেন রোববারের মধ্যে অর্থাৎ আজকের মধ্যে আত্মসমর্পণ করেন এবং অস্ত্র জমা দিয়ে জনগণের কাতারে ফিরে আসেন। এটা না মানলে মৃত্যুদণ্ড দেওয়া হবে। অর্থাৎ সর্ষের ভিতরেই ভূত এবং তারা অন্ধকারে সাপ, সারা ঘরেই সাপ দেখতেছে। ইসরায়েল তেহরানের বিভিন্ন জনবহুল এলাকা থেকে লোকজনকে সরে যেতে বারবার নির্দেশ দিয়েছে। অনেক মানুষ এরই মধ্যে শহর ছেড়ে চলে গেছে। রাজধানীর যেসব সড়কে সাধারণ সময়ে যানজট লেগে থাকত তা এখন প্রায় ফাঁকা। তেহরানে থাকা বাসিন্দারা জানিয়েছেন, শহরের প্রতিটি মহাসড়ক এবং উড়াল সড়কে চেকপোস্ট বসানো হয়েছে। দর্শক, iran এর উপর ইসরায়েলি হামলার কয়েক ঘন্টা পর ইংরেজিতে দেওয়া এক ভাষণে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু iran এর সরকার পরিবর্তনের ডাক দিয়েছিলেন। দেশটির সাধারণ মানুষকে ইসলামী প্রজাতন্ত্রের কঠোর শাসনের বিরুদ্ধে জেগে উঠতে বলেছিলেন। তিনি বলেছিলেন যে iran এমন একটি দেশ ছিল যারা জ্ঞানে, বিজ্ঞানে, শিক্ষায়, সংস্কৃতিতে খুবই অগ্রগামী ছিল। আজ iran সন্ত্রাসকে বেছে নিয়ে ইরানিদের ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে। সুতরাং এই তাদের হৃত হারানো অতীতকে ফিরিয়ে পেতে iran এর জনগণকে ভূমিকা রাখতে হবে। iran এর জনগণ যদি চায় তাহলে এই মোল্লাতন্ত্রের অবসান ঘটিয়ে তারা আবার সেই জ্ঞানে, বিজ্ঞানে, শৌর্যে, বীর্যে, অর্থে, বিত্তে একটা নতুন iran এর জন্ম দিতে পারবে এবং সেটা বিশ্বসভায় খুব সগৌরবে প্রতিষ্ঠিত হবে। সেই বার্তা তিনি দিয়েছেন। এখন দর্শক, সেই বার্তা কি কারো কানে যাবে? গেলে ভালো, না গেলে নাই। কিন্তু এই রেজিম চেঞ্জ হবেই, এই খামেনি থাকবে না, এটা আমি বলে রাখলাম। তো দর্শক, এই পর্যন্তই। ভালো থাকবেন, নমস্কার।